হ্যালো ভিউয়ার্স, আশা করি গত লেকচার ভিডিওটি দেখে নিয়েছেন, কারণ আমি গত লেকচার ভিডিওটি যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করব আজকে। আমরা action listener অ্যাড করতে চাইতেছি টেক্সট ফিল্ডের সাথে। সোফার আমাদের কোড এতটুকু পর্যন্ত নিশ্চয়ই আপনারা করে নিয়েছেন আশা করি আমার সাথে সাথে। তো আমি আউটপুট আবারও দেখাচ্ছি, শেষ পর্যন্ত আমাদের আউটপুটটা ছিল এরকম। তো আমাদের উদ্দেশ্য ছিল এখানে কোনো কিছু লিখবো, দেন এন্টার চাপতেই সেই লেখাটা আলাদা একটা ডায়ালগ বক্সে দেখাবে, অর্থাৎ এইখানে এন্টার চাপার সাথেই যাতে এই অ্যাকশনটা আমাদেরকে লিসেন করতে পারে কোনো কিছু, রাইট, এই ইভেন্টটাকে হ্যান্ডেল করতে পারে। ওকে, তো আমরা সেটা দেখি কিভাবে করতে হয়। তাহলে আমাদের যেটা প্রয়োজন এবার, যে টেক্সট ফিল্ড ওয়ানের সাথে একটা action listener অ্যাড করব এবং টেক্সট ফিল্ড টু এর সাথে একটা action listener অ্যাড করব। তো আমি প্রথমে আলাদা আলাদা করে action listener অ্যাড করা শেখাচ্ছি, পরে action listener অ্যাড করার আরও সিস্টেম আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে একটা নিয়ম শিখুন ইনশাল্লাহ। তো আমরা টেক্সট ফিল্ড ওয়ানের সাথে প্রথমে action listener অ্যাড করতেছি, রাইট। তাহলে সেই জন্য আপনাকে করতে হবে tf1 dot add action listener, যেই মেথডটার কথা বলেছিলাম ব্যবহার করা লাগবে, এবং তার মধ্যে যেটা করা লাগবে আপনাকে যে ইন্টারফেসটা ইউজ করা লাগবে সেটা হচ্ছে action listener. এক্স্যাক্টলি আমার মতো লিখতে থাকুন, কয়েকবার লেখার পর দেখবেন আপনাদের এমনিতেই প্র্যাকটিস হয়ে গেছে। তারপর দুইটা প্রথম বন্ধনী এবং দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিন, রাইট, ওকে। তারপরে এইখানে আসবেন, মিডিলে এন্টার চাপুন, আবার এন্টার চাপুন, তাহলে দেখতে পারবেন এরকম একটা অপশন আমাদের এখন ক্রিয়েট হয়েছে। এবার আমরা যেটা করব, এইখানে এরর দেখাচ্ছে, সেটার জন্য চিন্তার কোনো কারণ নাই। এটার ভিতরে যে মেথডটা লিখতে হবে সেটা হচ্ছে আমি যেটা বলেছিলাম আপনাকে যে action listener যখন ইন্টারফেসটা ইউজ করব তখন যে মেথডটা অবশ্যই লিখতে হবে সেটা হচ্ছে আমাদের অ্যাকশন পারফর্মড, এবং তার মধ্যে প্যারামিটার হিসেবে পাস করে দিতে হবে অ্যাকশন ইভেন্ট ক্লাসের একটা অবজেক্ট। তো ই অথবা জে নাম দিতে চান আপনি সেটা দিতে পারেন, রাইট। এবার আমাদের এই এরর দেখানোর কারণ হচ্ছে যে আমরা action listener ইন্টারফেস ইউজ করেছি এবং অ্যাকশন ইভেন্ট ক্লাস ইউজ করেছি, এই দুটো কিন্তু আমরা এখনও কি করি নাই, ইম্পোর্ট করি নাই। তাহলে এখানে ইম্পোর্টটা করে নেব এবার, import java.awt.event.action listener, action event এবং action listener দুইটাই এইখানে আমরা ইউজ করতে পারি। ইম্পোর্ট java.awt.event, আগে আমি অ্যাকশন ইভেন্ট ইয়ে করে নিছিলাম, ইম্পোর্ট করে নিছিলাম, এবার করবো অ্যাকশন লিসেনারটা, রাইট, that's it. তাহলে আশা করি এবার আমাদের এরর আর থাকবে না, যেমনটা দেখতে পাচ্ছেন। তো টেক্সট ফিল্ড ওয়ানে যখন কেউ লিখে কোনো কিছু এন্টার করবে তখন আমরা কি চাচ্ছি, সেই স্ট্রিংটা আমরা প্রথমে স্ট্রিংটা দেখব সে কি দিয়েছে, সেটা টেক্সট ফিল্ড ওয়ানে সে কি দিয়েছে সেটা আমার প্রথমে বের করার ইচ্ছা। তাহলে আমি একটা স্ট্রিং নামক একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, এস ইকুয়াল, তো টেক্সট ফিল্ড ওয়ান ডট সেখানে সে কি দিয়েছে সেটা দেখতে চাচ্ছি, সুতরাং গেট টেক্সট। তো টেক্সট ফিল্ড ওয়ানে যা কিছু দেওয়া আছে সেটা নিয়ে নিতে পারবে এইখানে এই মেথডটা, তারপর সেটা কোথায় রাখবে, স্ট্রিং এস এর মধ্যে রাখবে। ওকে, এবার আমি যেটা করব যে সেটা যে অপশন পেইনের মাধ্যমে আমি কি করব, সেটা আউটপুট দেওয়ার চেষ্টা করব। J option pane dot show message dialog. তো যে অপশন পেইনের কাজ আমি আগের ভিডিওগুলোতেই আপনাদের দেখেছি শুরুতেই, আশা করি সেগুলো দেখে নিয়েছেন। এবং এইখানে আমি চাচ্ছি আউটপুট হিসেবে পাস করতে যে টেক্সট ফিল্ড ওয়ানে আপনি টেক্সট ফিল্ড ওয়ান ইকুয়াল S, অর্থাৎ টেক্সট ফিল্ড ওয়ানে যা কিছু দেওয়া হবে, ঠিক আছে, আমরা যখন এন্টার চাপবো এবং দেওয়ার পর কোনো কিছু লেখার পর এন্টার যখন চাপবো তা এস এর মধ্যে প্রথমে ঢুকবে এবং সেটা এখানে যে অপশন পেইন শো মেসেজ ডায়ালগের মাধ্যমে আমরা কি করবো, সেটাকে আউটপুট দেওয়ার চেষ্টা করবো। তো সোফার কোডটাকে রান করলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে এই হচ্ছে টেক্সট ফিল্ড ওয়ান, এটা হচ্ছে টেক্সট ফিল্ড টু। টেক্সট field ওয়ানে যখন আমি আনিস লিখলাম, তো এই আনিসটা কি হবে, এই টেক্সট ফিল্ড ওয়ানের আনিসটা এখানে এস এর মধ্যে চলে যাবে এবং এই শো মেসেজ ডায়ালগের মাধ্যমে আমরা সেটা কি করতেছি, আউটপুট দেখানোর চেষ্টা করব যে TF1 equal Anis লিখে এটা উঠবে। ওকে, তো আমরা যখনই এন্টার চাপবো তখনই কিন্তু অ্যাকশন লিসেনার কাজ শুরু হবে। ওকে, টেক্সট ফিল্ডের ক্ষেত্রে যখনই আমরা এন্টার চাপতেছি, এই যে আমি এখন এন্টার চাপবো এবং সাথে সাথে দেখুন এই যে এই কাজটা হয়ে গেছে, অ্যাকশনটা লিসেন করছে এবং অ্যাকশন লিসেন করার পর আমরা মেইন পাবলিক এইখানে অ্যাকশন পারফর্ম মেথডে বলে দিয়েছি যে কি করতে হবে সেই কাজটা। ওকে, তো এখানে একটা প্রবলেম হচ্ছে যখন আমি এমটি রেখে এন্টার দিব তখনও আমাদের এই শো মেসেজ ডায়ালগে আসতেছে এবং এখানে TF1 equal কিছুই দেখাচ্ছে না, রাইট? তাহলে এটাকে হ্যান্ডেল করার জন্য আমি ছোট্ট আরেকটা অংশ লিখে ফেলি। স্ট্রিংটা তো আমাদের নেওয়া হয়ে গেল টেক্সট ফিল্ড থেকে। এবার স্ট্রিংটা যদি এমটি হয়, এস ডট এসটা যদি এমটি হয় তাহলে একটা মেসেজ দিয়ে দিতে পারি যে এখান থেকে আমি যে option pane show message dialog এটা কপি করে নিচ্ছি। ডায়ালগ বক্সের মাধ্যমে আমি একটা মেসেজ দিয়ে দেব যে please enter anything, please enter some text, অথবা আমি দিতে পারি you didn't enter anything, enter anything. Okay, and then আমাদের যেটা ছিল সেটা এলসের মধ্যে ঢুকিয়ে দিতে পারি। উপরের যদি ইফ কখন কাজ করবে, যখন আমরা টেক্সট ফিল্ডে কোনো কিছু দেবো না এবং এন্টার দেওয়ার চেষ্টা করবো তখন এখানে চলে আসবে এবং লেখা দেওয়া থাকবে you didn't enter anything. Otherwise যদি কোনো কিছু থাকে তাহলে এলসের মধ্যে চলে আসবে এবং সেই মেসেজটা শো করবে। তো এবার দেখি আউটপুটটা। আমরা কিন্তু টেক্সট ফিল্ড ওয়ানের সাথে action listener অ্যাড করছি, সেটা এখনও পর্যন্ত লক্ষ্য রাখেন আপনারা। আনিস দিয়ে দিলাম, তাহলে TF1 text field ওয়ানে আছে কি আনিস লেখা আছে সেটা দেখাচ্ছে। এবার এমটি রেখে যদি এন্টার দিই তাহলে বলতেছে you did not enter anything. আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝে নিয়েছেন। তো টেক্সট ফিল্ড ওয়ানে যেভাবে action listener অ্যাড করছেন এই এতটুকু অংশ এক্স্যাক্টলি সেম এতটুকু অংশ আমরা কপি করে নিতে পারি কন্ট্রোল সি এর মাধ্যমে এবং তার নিচে আমরা এখানে এসে পেস্ট করে দিতে পারি কন্ট্রোল বি এর মাধ্যমে। পেস্ট করা হয়ে গেছে। এবার দেখুন উপরে আছে টেক্সট ফিল্ড ওয়ানের জন্য action listener, আর সেম কাজটা আমরা করে দিতে পারি টেক্সট ফিল্ড টু এর জন্য। জাস্ট এইখানে ওয়ানের জায়গায় টু দিলেই হয়।
তাহলে আমাদের কাজটা হয়ে যায়। এবং এইখানে লেখা থাকুক টেক্সট ফিল্ড 2 ইকুয়াল। ওকে, এবার রান করি আমরা, আউটপুট দেখার চেষ্টা করি। তাহলে টেক্সট ফিল্ড 1-এ কোনো কিছু লিখুন আপনারা, দেখুন দেখা যাচ্ছে টেক্সট ফিল্ড 1-এ আপনি আনিস দিয়েছেন। এবার এইখানে লিখি আমরা রুবেল, এন্টার দিলাম, দেখুন টেক্সট ফিল্ড 2-তে রুবেল। তো আপনি যখনই এন্টার দিবেন তখনই কাজটা করতেছে, রাইট? এটা অ্যাকশন লিসেন করতেছে। ওকে, আপনার যে ইভেন্টটা ঘটতেছে সেটা অ্যাকশন লিসেনার কী করতেছে, সেটা লিসেন করে কোনো কিছু জেনারেট করতেছে। তো দেখুন অ্যাকশন লিসেনার কাজ করতেছে। তো আজকের ভিডিও এতটুকু থাকবে। আজকের ভিডিওটিতে আমি অ্যাকশন লিসেনার একটা পদ্ধতি দেখিয়েছি। নেক্সট ভিডিও টিউটোরিয়ালে action listener তৈরি করার আরেকটি পদ্ধতি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও টিউটোরিয়াল এতটুকুই। যারা এখনও সাবস্ক্রাইব করে নাই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন, কারণ অনেক নতুন নতুন ভিডিও আসতেছে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।